আপনি এই কাজ করেন? থানায় উঠায় নেওয়ার কাজ আপনার? তাহলে কেন নিয়ে আসছেন?
তাকে বলছি।
হ্যাঁ?
যে ভাই, আমরা শেষ করি।
কেন নিয়ে আসছেন? থানায় নিয়ে আসার দায়িত্ব কি আপনার?
থানায় নিয়ে আসার দায়িত্ব আমার না, আমাকে আপনার কথাটা
কেন নিয়ে আসছেন? অ্যান্সারটা দেন।
হ্যাঁ, বলতেছি।
হ্যাঁ, বলেন, হ্যাঁ, বলেন।
ওনাকে বলছি আমার বড় ভাইয়ের পাসপোর্ট জমা দেওয়ার জন্য।
আমি দুইটা পাসপোর্ট করতে।
আপনি কি করেন? দাঁড়াও, এখানে দাঁড়াও।
আমি আমার ভাই, আমার ভাইয়ের ছোট ভাই আমি।
আপনার ছোট ভাই?
হ্যাঁ, ভাইয়ের ছোট ভাই।
অপরাধ কি এই লোকের? এই ভাইগনা, তোমার আনছে কে? কেন আনছেন ভাই? আমি সাংবাদিক এশিয়ান টেলিভিশনের। কেন নিয়ে আসছেন?
নিয়ে
ওকে ধরে নিয়ে আসছে কে ভাই আপনার এখানে?
ধরে নিয়ে আসে নাই এখানে।
আপনাদের লোক আনছে?
ডিউটি অফিসারের সাথে কথা বলেন।
ওকে কে আনছে এখানে?
ডিউটি অফিসারের।
কে আনছে? থানায় নিয়ে আসছেন আপনি?
ডিউটি
কেন উঠায় নিয়ে আসছেন সেখানকার? কেন তুলে নিয়ে আসছেন থানায় আপনি? আপনি এই কাজ করেন? থানায় উঠায় নেওয়ার কাজ আপনার? তাহলে কেন নিয়ে আসছেন?
তাকে বলছি।
হ্যাঁ?
যে ভাই, আমরা শেষ করি।
কেন নিয়ে আসছেন? থানায় নিয়ে আসার দায়িত্ব কি আপনার?
থানায় নিয়ে আসার দায়িত্ব আমার না, আমাকে আপনার কথাটা
কেন নিয়ে আসছেন? অ্যান্সারটা দেন।
হ্যাঁ, বলতেছি।
হ্যাঁ, বলেন, হ্যাঁ, বলেন।
ওনাকে বলছি আমার বড় ভাইয়ের পাসপোর্ট জমা দেওয়ার জন্য।
আমি দুইটা পাসপোর্ট করতে।
আপনি কি করেন? দাঁড়াও, এখানে দাঁড়াও।
আমি আমার ভাই, আমার ভাইয়ের ছোট ভাই আমি।
আপনার ছোট ভাই?
হ্যাঁ, ভাইয়ের ছোট ভাই।
অপরাধ কি এই লোকের?
অপরাধ না ভাই, উঠায় আনা হয় অনেক।
উঠায় আনছেন অবশ্যই। তার ফোনে ফোন দেওয়া হয়েছে 100টা। আপনাদের নামে তুরাগ থানায় ফোন দেন। আমরা অপহরণের জন্য আমরা, হ্যাঁ, হ্যাঁ, তুরাগ থানা।
তাকে উঠায় আনা
তাই পশ্চিমে নিয়ে আসছে কেন? পশ্চিমের আপনি ছাত্রলীগের কর্মী দেখে?
না, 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 আমি ছাত্রলীগের কর্মী না, আমি ভাইয়ের শুনেন,
আপনি জানেন না? আপনি আমাকে চিনেন? আপনাকে তো আমি চিনি।
আমি ভাইয়ের
গার্ডিয়ান থাকলে কি করতে হয়? গার্ডিয়ানের কাছে আগে জানাইতে হয় না? হ্যাঁ?
ঘটনা আমার সাথে শোনেন, ঘটনা আমার সাথে।
বিপুল ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, আপনার বড় ভাই বিপুল ভাই অনুমতি দিছে, সে আপনাকে লিড দিছে তো নিয়ে আসার জন্য। তার সাথে আমার ফোনে আলাপ হয়েছে। হ্যাঁ, হ্যাঁ,
না, না, আলাপ তার সাথে কোনো ই হয় নাই।
কেন?
এখানে
আপনি ছাত্রলীগের কি?
আমি ছাত্রলীগের কিছু না, আমি ভাইয়ের ছোট ভাই।
আপনি থানায় নিয়ে আসার দায়িত্বটা পালন করতে পারেন?
না, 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 অসম্ভব। আমি
কেন নিয়ে আসছেন? এই, উপরে আসো, ওসি রুমে আসেন। আপনি সহ এখানে নিচে আছে কে? তারা পালাবে। এই যে যে নিয়ে আসছে তাকে সাথে নিয়ে আসেন। ছাত্রলীগের এই কর্মীদের নিয়ে আসেন সাথে।
কেউ ছাত্রলীগের কর্মী নাই।